গত পর্বে আপনারা দেখেছেন আমরা হাওড়া থেকে ফলকনামা এক্সপ্রেসে চেপে বালাসোর পৌঁছলাম অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে। তারপর বালাসোরে নেমে গাড়ি ভাড়া করে রওনা দিলাম উড়িষ্যার অন্যতম পবিত্র শৈবতীর্থ পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে। মনোমুগ্ধকর প্রকৃতির হাতছানি, পাহাড়, জঙ্গল, ক্ষেত খামার পেরিয়ে এসে পৌঁছলাম সুন্দর সাজানো KR রিসোর্টে। একটু বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়লাম আশেপাশের দ্রষ্টব্য স্থানগুলি দেখতে। দুপাশের নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে এসে পৌঁছলাম রাজার বাড়ি, যা Nilgiri Rajbari নামে বিখ্যাত।
পঞ্চলিঙ্গেশ্বরে আমরা এসেছি রাজার বাড়ি দেখতে, পাশে জগন্নাথ মন্দির আছে। চলুন তাহলে ভেতরে দেখা যাক।
রাজা নারায়ণ বসন্ত ভুজঙ্গ বালিয়ার সিংদেও মান্ধাতা ময়ূরভঞ্জের রাজা নীলকান্ত ভঞ্জের কাছে পরাজিত হয়ে পঞ্চলিঙ্গেশ্বরের গভীর জঙ্গলে এই রাজবাড়ি তৈরি করেন 1500 শতকের মাঝামাঝি সময়ে। 1948 সালে এই নীলগিরি রাজ্য ভারত সরকারের অন্তর্ভুক্ত হয়। বর্তমানে রাজপ্রাসাদটির ভগ্ন দশা। মূল ফটকের পাশে দুটি সিংহমূর্তি রয়েছে, আর ভিতরে আছে বিভিন্ন দেবদেবীর মন্দির। বাইরে বেশ কিছু দোকানপত্র রয়েছে।
রাজা রানী এখানে বসে বিশ্রাম নিত, হাওয়া পেত, ঠান্ডা হাওয়া, সেই জন্য পবিত্র গুপ্ত বাহু।
আচ্ছা, এটা নাট্যমঞ্চ। জগন্নাথ দেবের মন্দিরের কাছে এসেছি।
রাজবাড়ির ঠিক পাশেই রয়েছে Nilgiri Jagannath দেবের মন্দির। আমরা এখানে গেলাম, কিন্তু ছবি তোলার খুব কড়াকড়ি, তাই বিশেষ ছবি তুলতে পারলাম না।
এখানে অনেকেই যেমন জয় জগন্নাথ। আমরা এখন মহারাজা কিশোরচন্দ্র মদ্রাজের প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দির দর্শন করলাম এবং রাজবাড়ি দর্শন করলাম। দর্শন করে আমরা এবার যাচ্ছি ইমামি জগন্নাথ মন্দির দর্শন করতে।
সেই জন্য বলিনি, চেপে গেছে। এই দেখেছি, ওই দেখেছি, সেই দেখেছি, কিন্তু জগন্নাথ মন্দির দেখেছি।
আমরা খাচ্ছি।
খুব ভালো চা।
কাপগুলো কি সুন্দর সাজানো আছে, কাপ দেখেই আকৃষ্ট হয়ে দাঁড়িয়ে পড়লাম। এই যে মনীষা আবার দুটো কাপ নিয়ে কিনে,
আমি দুটো কাপ কিনে নিলাম, খুব পছন্দ হয়েছে।
অমিতা বকাবকি করছে, কেন কাপ নিয়ে যাচ্ছ? চাটা কেমন?
দারুণ দারুণ।
খুব ভালো, খুব ভালো চা, দারুণ চা, মন খুশ হয়ে গেল।
আর এক কাপ করে হবে?
না
হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ, আরেকটা হয়ে যাক।
বেরিয়ে।
তারপর আমাদের গন্তব্য ছিল Emami Jagannath Temple. খুব বড় আর খুব সুন্দর সাজানো গোছানো। চায়ের দোকানে অসাবধানে মাইকটা পড়ে যাওয়ায় আমাদের রেকর্ডিংয়ের সাউন্ড প্রবলেম হয়ে গেল। এত সুন্দর মন্দির চত্বর আলোয় আলোকিত, সত্যি মনোমুগ্ধকর। বিগ্রহের ফটো তোলা একেবারে নিষিদ্ধ। উড়িষ্যার বালাসোর জেলায় বালগোপালপুরে ইমামি পেপার মিলের কর্তৃপক্ষ ইমামি গ্রুপ 2009 সালে এই মন্দির নির্মাণ শুরু করেন। 17 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অনিন্দ্য সুন্দর জগন্নাথের মন্দির 2015 সালের নভেম্বর মাসের উদ্বোধন হয়। বিখ্যাত স্থপতি শ্রী রঘুনাথ মহাপাত্র এটি নির্মাণ করেন। ইমামি গ্রুপ অফ কোম্পানিজের কর্ণধার বাল্যবন্ধু শ্রী আর.এস. আগরওয়াল এবং শ্রী আর.এস. গোয়েঙ্কাদের স্বপ্ন বাস্তবায়িত হয়। এই মন্দির তৈরির জন্য শ্রী রঘুনাথ মহাপাত্র পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন। বছরের বিভিন্ন সময় এই মন্দিরে বিভিন্ন রকম পুজো ও অনুষ্ঠান আয়োজিত হয় এবং অর্থের বিনিময়ে এখানে নানা রকম ভোগ এবং প্রসাদ কিনতেও পাওয়া যায়।
এই জগন্নাথ মন্দিরের গায়ে চাকাগুলো রয়েছে, এ পাশে 8টা, ও পাশে 8টা, পেছন দিকে 8টা, মোট 24টা চাকা। সূর্যের প্রদক্ষিণের 24 ঘন্টাকে ডিনোট করছে। ভারী সুন্দর মন্দির, কিন্তু মন্দিরের ভেতরে ফটো আমাদের তুলতে দেওয়া হলো না। অনেকের ক্যামেরা কেড়ে নেওয়া হচ্ছে, ডিলিট করে দেওয়া হচ্ছে, সেই জন্য আমরা আর ঝুঁকি নিয়ে ফটো তুলতে পারলাম না।
এখানেও জগন্নাথের ধ্বজা উত্তোলিত হয় বিশেষ বিশেষ অনুষ্ঠানের সময়, তখন প্রচুর লোকের সমাগম এখানে হয়। এটা মঞ্চ, নানা রকম অনুষ্ঠান এখানে হয়, বিশাল বড়। পাখাটা দেখুন।
মন্দিরের উপরে ধ্বজা উঠছে, দেখতেই পাচ্ছেন, তার নিচে একটা চক্র রয়েছে, ওকে বলা হয় নীল চক্র। এই নীল চক্রের মাহাত্ম্য আছে, একটা বর্ণিত আছে যে এই নীলচক্র দিকে তাকিয়ে যে এক মনে তার মনস্কামনার মনের ইচ্ছা বলবে, তার সেই মনস্কামনা পূর্ণ হবে, সে তার স্বার্থ সিদ্ধি হবে, স্বার্থ লাভ করবে। এটারই এই নীলচক্রের মাহাত্ম্য।
মন্দিরের বাইরে ভারী সুন্দর ফুল রয়েছে, বিশাল বিশাল সাইজের এক একটা গোলাপ। ইমামি যেহেতু একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সুতরাং খুব সুন্দর মেনটেন করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক আর ফুলে সাজানো ফুল এবং এই ছোটো ছোটো নারকেল গাছের মতো গাছগুলো অপূর্ব সৌন্দর্য তুলে ধরেছে।
গোপীনাথের কাছে এসেছি। মন্দির বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, প্রায় 8টা বাজে। দেখি তাড়াতাড়ি করে মন্দির খোলা পাবো কিনা। বিশাল মন্দির চত্বর, এখানে আপনারা পুজো সামগ্রী পেতে পারেন।
সব শেষে গেলাম ক্ষীরচোরা গোপীনাথের মন্দির দেখতে। শ্রী গোপীনাথ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত মাধবেন্দ্রপুরীর প্রতি ভালোবাসায় ক্ষীরের একটি পাত্র চুরি করে লুকিয়ে রেখেছিলেন।
শ্রীকৃষ্ণ জন্ম, বৃন্দাবন গমন,
সেই থেকেই এই মন্দিরের নাম হয় ক্ষীরচোরা গোপীনাথের মন্দির। অপূর্ব সুস্বাদু এই ক্ষীর এখানে প্রতিদিন বিক্রি হয় বিভিন্ন দামে। এখানকার ভোগ প্রসাদের স্বাদও নাকি অসাধারণ।
মন্দির প্রদক্ষিণ করে আসি।
এখানে ক্ষীর প্রসাদ পাওয়া যায় 70 টাকা, 40 টাকা, 25 টাকা। শেষ মুহূর্তে এসেও আমরা ভোগ ক্ষীর প্রসাদ পেয়েছি।
ও মা, পুরো ঢেকে দিয়েছে, শুধু মুখটা খোলা আছে।
অপূর্ব মন্দির সজ্জা, আর মন্দিরের সঙ্গে পূর্ণিমার চাঁদটাও অপূর্ব লাগছে। মন্দির বন্ধ হয়ে গেল, আমাদের দর্শন হলো। আমাদের খুব ভাগ্য যে মন্দির দর্শন করতে পেরেছি। 8টা বেজে গিয়েছিল, ভেবেছিলাম দর্শন করতে পারবো না। জগন্নাথের অপার কৃপা, গোপীনাথের অপার কৃপা, আমরা দর্শন, খুব ভালো দর্শন হয়েছে শেষ মুহূর্তে। আপনারা আসবেন, খুব ভালো লাগবে।
খুব সুন্দরভাবে সাইট সিন শেষ করে প্রায় রাত 9:30টার সময় আমরা ফিরে এলাম। ঠান্ডা আস্তে আস্তে পড়তে শুরু করেছিল। রাতে গরম গরম তড়কা, রুটি আর চিকেন কষা খেয়ে অপূর্ব আলোকিত কেয়ার হোটেলের বাগানে একটু ঘুরে আমরা ক্লান্ত দেহে শয্যা গ্রহণ করলাম।
ভালো খেলাম, গরম গরম তড়কা, গরম মুরগি।
পরের দিন আমাদের গন্তব্য Panchalingeshwar. যারা গত পর্বটি দেখেননি, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, চাইলে দেখে নিতে পারেন। কেমন লাগলো এবারের পর্ব লাইক, শেয়ার ও কমেন্ট করে জানান। আপনাদের সহযোগিতা আমাদের উৎসাহিত করবে এই রকম আরও নতুন নতুন ভিডিও বানাতে। Encore Nabarun এর পাশে থাকুন সবাই। অনেক ধন্যবাদ।